পশ্চিমা বিশ্ব যখন মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক তখনই Taliban শাসিত Afghanistan এর পাশে এসে দাঁড়িয়েছে এশিয়ার চার প্রভাবশালী শক্তি চীন, রাশিয়া, ইরান আর Pakistan. জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইন্সে এই চার দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এক বৈঠকে মিলিত হয়ে Afghanistan কে সব ধরনের সহযোগিতার অঙ্গীকার করেছেন। তাদের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, তারা একটি স্বাধীন, স্থিতিশীল এবং সন্ত্রাসমুক্ত Afghanistan দেখতে চায়। শুধু তাই নয়, যুদ্ধবিধ্বস্ত দেশটির অর্থনীতিকে শক্তিশালী করতে এবং মানবিক সংকট মোকাবেলায় তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে বলেও আশা ব্যক্ত করেন তারা। এই বৈঠকে তালেবানের উপর থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জোরালো দাবি জানানো হয়েছে। একই সাথে Afghanistan এর সমস্ত জব্দ করা সম্পদ ফিরিয়ে দেওয়ার জন্য পশ্চিমা বিশ্বের প্রতি আহ্বান জানানো হয়েছে। তবে এই সমর্থনের সাথে জুড়ে দেওয়া হয়েছে কিছু গুরুত্বপূর্ণ শর্ত। বিবৃতিতে Afghanistan এ একটি অন্তর্ভুক্তিমূলক সরকার গঠনের উপর জোর দেওয়া হয়েছে, যেখানে নারীসহ সকল নাগরিকের শিক্ষা, স্বাস্থ্য ও কাজের অধিকার নিশ্চিত করা হবে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, এই চার দেশ Afghanistan এর বর্তমান পরিস্থিতির জন্য সরাসরি পশ্চিমা সামরিক জোট NATO কে দায়ী করেছে। তাদের সাফ কথা, Afghanistan বা তার আশেপাশে আর কোনো বিদেশি সামরিক ঘাঁটি নির্মাণ করতে দেওয়া হবে না। শুধু এই চারটি দেশই নয়, তুরস্ক, কিরগিজিস্তান, তাজিকিস্তানের মতো দেশগুলো Afghanistan এর পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেছে। সব মিলিয়ে জাতিসংঘের মঞ্চে এশিয়ার এই নতুন জোটের আত্মপ্রকাশ যেন এক নতুন ক্ষমতার সমীকরণ তৈরি করছে। পশ্চিমা বিশ্বের প্রভাবমুক্ত হয়ে এশিয়ার দেশগুলো যে এখন নিজেদের ভাগ্য নিজেরাই গড়তে চাইছে, এই বৈঠক যেন তারই এক সুস্পষ্ট ইঙ্গিত। Anwar Shah, Dhaka news.